এরপরে প্রশ্ন হলো, জন্মদিন, বিবাহ বার্ষিকী বা নিজেদের কোনো পারিবারিক খুশির জন্য যদি ঘরোয়াভাবে কোনো প্রকার গান বাজনা ছাড়া নিজেরা কেটে মজা করি তাহলে কি গুনাহ হবে? যে কোনো সাধারণ খুশির জন্য আপনি ঘরোয়াভাবে কোনো কিছু খাইলেন সেটা তো ইসলামে নিষেধ না, নাজায়েজ না। কিন্তু জন্মদিবস এটার কালচারটা বিশেষ করে এটা তো এটা তো অমুসলিমদের থেকে আসছে ভাইরা। আপনারা জেনে অবাক হবেন, এটা আসছে পেগানদের থেকে, প্রকৃতি পূজারী থেকে। প্রকৃতি পূজারা পূজারীরা তারা মনে করে মানুষের জন্মের দিনটা, বছরের জন্মবার্ষিকীটা উদযাপন করলে তার সুখ হয়, শান্তিতে থাকে। এই যে মোমবাতি জ্বালান, কেক কাটেন, এগুলো সবগুলোর সাথে বিশেষ বিশেষ বিশ্বাসের সম্পর্ক আছে। এগুলো এমনি এমনি আসে আসে নাই। একসময় খ্রিস্টানরা পর্যন্ত এই জন্মদিবস উদযাপন করতো না, তারা মনে করতো এটা প্যাগান প্রকৃতি পূজারীদের, যার কারণে এটা খারাপ। কিন্তু দুঃখজনক যে এরপর একটা সময় এটা খ্রিস্টানরা নিজেদের গায়ে মাখায় নিল। কিন্তু দুঃখজনক যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরাও এটাকে নিজেদের কালচার বানিয়ে নিয়েছে। ভালো করে শুনে রাখবেন, জন্মদিবস উদযাপন এটা মনে করতেছেন এটা আর কি এমন হারাম কিছু তো আর করি নাই। এটা প্রকৃতি পূজারীদের অনেক শিরপূর্ণ বিশ্বাসকে আপনি ধারণ করছেন এর মাধ্যমে, আপনি জেনে করেন বা না জেনে করেন। এই জন্য এই বিষয়টা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। মুসলমান জন্মদিবস, মৃত্যু দিবস, এরকম দিবস কেন্দ্রিক আনুষ্ঠানিকতা, এগুলোর পিছনে সে ডুববে না। বিশেষ করে যখন সেখানে বিজাতীয় সংস্কৃতি থাকবে। মুসলমানের নিজস্ব সংস্কৃতি আছে। নবীজি বলেছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আপনি যদি বিশ্বাস লালন নাও করেন, নবীজি বলেছেন যে ব্যক্তি যে জাতির সাথে, যে ধর্মের মানুষের সাথে সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। বিধায় বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, নামাজের সেজদায় ঝিমানি আসলে কি ওযু ভেঙে যাবে? নামাজের সেজদায় হালকা ঘুম আসলে পরে হুঁশ আসলে নামাজ চালিয়ে যাবে নাকি পুনরায় ওযু করে নামাজ পড়তে হবে? শুধু সেজদায় কেন? অনেক সময় দেখা যায় জুমার দিন বেশি হয়। জুমার দিন মানুষ দেখা যায় বসে বসে ওয়াজ শুনে, লম্বা ওয়াজ খুতবা, এটা চলতে চলতে ঝিমাইতে ঝিমাইতে ঘুমাইতে ঘুমাইতে লাফ দিয়া ডানে বামে পড়ে যাওয়ার উপক্রম হয়। হয় কি হয় না? অনেকে একেবারে বড় করে পড়েও যায়। তো এরকম নামাজের মধ্যে কিংবা নামাজের বাইরে মসজিদে বসা অবস্থা যদি আপনার ঘুম আসে, তাহলে এই ঘুমের কারণে যদি আপনি পড়ে যান তাহলে ওযু ভেঙে যাবে। ধরুন আপনি বসা ছিলেন, পড়ে গেছেন, সেজদায় ছিলেন, ঘুমে আপনি একদম পড়ে গেছেন। আর যদি ঝিমাইতে ঝিমাইতে আপনি কাত হয়েছেন, এদিকে ঢুলছেন ওদিকে ঢুলছেন, তাহলে এর কারণে কি হবে না, ওযু ভাঙবে। আর যদি হেলান দিয়ে কিছুর সাথে আরাম করে ঘুম দেন এবং সে হেলান দেওয়া জিনিসটা যদি সরায় ফেলায়, এমনিও তো জাগ্রত মানুষকে সরায় ফেললে পড়ে যায়, সেটা ভিন্ন কথা। জাগ্রত মানুষ তো কিছুটা টের পেয়ে যায়, কিন্তু ঘুম এত গভীর হয়েছে যেটা সরাইলে আপনি পড়ে যাবে, তাহলে সেক্ষেত্রে ঘুম ওযু ভঙ্গ হয়ে যাবে এবং যার কারণে নামাজ আপনার পড়তে হবে পুনরায় ওযু করে। নামাজের মধ্যে ঘুমানো আসছে, বৈঠকে আসছেন, জিমানি আসছে, তারাবিতে আসছেন, জিমানি আসছে, তো যদি জিমানি আসে পড়ে যান যদি, তাহলে ওযু ভেঙে যাবে। কিন্তু আপনি হালকা জিমাইছেন, ঝুলছেন এদিক সেদিক, তাতে ওযু ভাঙবে না।